ব্লিচের ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি যে সবাই অনেক বেশি ভালো আছেন। ব্লিচের একশো উনিশ নাম্বার এপিসোডটা আজকে আরো অনেক বেশি ইন্টারেস্টিং হবে। যদিও ফাইট দেখানো হবে না, কিন্তু এখানে ব্যাক স্টোরি দেখানো হবে। প্রতিটা এনিমি ক্যারেক্টারের ব্যাক স্টোরি জানতে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। এতে করে আমরা তার রিজন, ইমোশন বা পজিশন ভালো করে জানতে পারি। আর হ্যাঁ, আমি কিন্তু আগেই বলছি, ব্লিচের একশো বিশ নাম্বার এপিসোড আরো বেশি ইন্টারেস্টিং হবে। সেখানে আমরা অন্য আরো কিছু সোল রিপারদের ফাইট দেখতে পারবো। আচ্ছা চলুন বাড়তি কথা না বাড়িয়ে আমরা ব্লিচের নতুন ভিডিও শুরু করি। এপিসোডের শুরুতেই সোল সোসাইটির রোকন ডিস্ট্রিক্ট দেখানো হয়। সোল সোসাইটির মধ্যে এই রোকন ডিস্ট্রিক্টেই সব থেকে বেশি পপুলেশন, তার সাথে আবার এই ডিস্ট্রিক্টটা অনেক বেশি গরিব। আমরা দেখি ইক্কাকু অনেক বেশি বোর হয়ে কাঁধে তলোয়ার নিয়ে হেঁটে যাচ্ছে। সে কিন্তু অনেক বেশি ফাইট করতে পছন্দ করে। আশেপাশে যে মানুষরা আছে তারা সবাই ইক্কাকুকে দেখে ভয় পাচ্ছে। ইক্কাকুর সাথে আমরা ইয়োমিচিকাকেও দেখতে পাই। যদিও অন্য কেউ ইক্কাকুর সাথে কথা বলতে চায় না, কিন্তু ইয়োমিচিকা নিজে থেকেই ইক্কাকুর সাথে কথা বলে। কিছু মানুষ এক জায়গায় গ্যাদারিং হয়ে বসেছিল। ইক্কাকু ওদেরকে দেখে বলে কে ওর সাথে ফাইট করবে। বাকি সবাই ইক্কাকুকে ইগনোর করে দেয়। এরই মধ্যে সে এখানে কিছু শব্দ শুনতে পায়। ইক্কাকু শব্দগুলোকে ফলো করে ইয়াচিরোর কাছে এসে পৌঁছায়, যে কিনা মাটিতে আঁকা আঁকি করছিল। ইয়াচিরো ইক্কাকুকে দেখে বোঝানোর চেষ্টা করে ওখান থেকে চলে যাওয়ার জন্য, কারণ কেনি যে আছে মানে কেনপাচি, সে অনেক ভালো মুডে আছে। আমরা দেখি জারাকি যে আছে সে ইয়াচিরোর কাছ থেকে একটু দূরে বসে আছে। ইক্কাকুর এরকম ঝামেলা করা দেখে জারাকি এগিয়ে আসে আর তার যে হিউজ স্পিরিচুয়াল প্রেশার আছে তার ঝলক সে একটু ইক্কাকুকে দেখায়। এটা ফিল করে ইক্কাকুর অবস্থা খুবই খারাপ। ওর রিয়াকশন দেখলেই বুঝতে পারবেন। প্রচন্ড সিরিয়াস হয়ে জারাকি বলে, তুমি কি এখান থেকে পালিয়ে যাবে? এটা শুনে ইক্কাকুর অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়, মানে ঘামে একদম ভিজে অবস্থা খারাপ। তারপরও সে ফাইট করতে রেডি হয়ে যায়। ইক্কাকু বলে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক শক্তিশালী। জারাকি বলে, হ্যাঁ। এটা শুনে ইক্কাকু উত্তর দেয়, কোনো ব্যাপার না, আমিও অনেক শক্তিশালী। জারাকি বলে, আমি তোমাকেই খুঁজছি, বেশি লেট না করে চলো আমরা ফাইট শুরু করি। এটা বলে জারাকি অনেক ফাস্ট ইক্কাকুর উপর অ্যাটাক করে। ইক্কাকু অনেক কষ্ট করে সেটাকে ডজ করে। তারপর জারাকি একের পর এক অ্যাটাক করেই যাচ্ছিল। আর জারাকির অ্যাটাকগুলো কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, আমরা এটা ভালো করেই জানি। জারাকির স্পিরিচুয়াল প্রেশার এমনকি তার শক্তি সবকিছুই অন্য লেভেলের। তার সামনে ইক্কাকু টিকতে পারবে এটার কোনো প্রশ্নই আসে না। এতগুলো অ্যাটাক থামাতে গিয়ে ইক্কাকু অনেক বেশি হাঁপিয়ে যায়। ওদের মাঝে এভাবে কতক্ষণ ফাইট হয়, আর এই ফাইটের মধ্যে কি হয়, ইক্কাকু হেরে যায়। জারাকি চলে যাওয়ার সময় ইক্কাকু বলে, তুমি আমাকে মেরে ফেলছো না কেন? তুমি জিতে গেছো। এটা শুনে জারাকি বলে, তোমাকে মেরে ফেলাতে আমার কোনো আগ্রহ নেই, তুমি বেঁচে গেছো তার মানে তুমি লাকি ছিলে। তোমার সাথে ফাইট করে আমি অনেক এনজয় করেছি। আমি চাই তুমি সার্ভাইভ করো, আরো বেশি শক্তিশালী হও, পরে আবার আমাকে হত্যা করার চেষ্টা করো। এসব বলে ওরা সেখান থেকে চলে যায়। তার বেশ কিছুদিন পর ইক্কাকু তার এত বড় ইনজুরিটা থেকে পুরোপুরি রিকভার হয়ে যায়, কিন্তু তারপরও সে জারাকিকে খুঁজে বেড়াচ্ছিল।
আবারও ফাইট করতে। অনেক খোঁজার পরও সে জারাকিকে খুঁজে পায় না। একদিন ইয়োমিচিকা ইক্কাকুকে থার্টিন কোর্ট গার্ড সম্পর্কে বলে, যা ওদের কাছে ইন্টারেস্টিং মনে হয়। তার কিছুদিন পর জারাকি আসে স্কোয়াড দশের ক্যাপ্টেন হয়ে। জারাকি আসার পর পরই তার টিমের সবাইকে বলে, তোমরা কোত্থেকে এসেছো, তোমাদের এইজ কি, এসব নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি চাই তোমরা শুধু ফাইট করো। আমি একটা জিনিসই চাই, সেটা হচ্ছে শক্তি। শক্তিশালী মানুষদেরকে আমি অনেক বেশি পছন্দ করি। এইসব শুনে বাকি স্কোয়াডের লোকজনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ও সেটা আমি তো ভুল বলছি, এই যে এটা কিন্তু স্কোয়াড এগারো, আমি আবার দশ বলে ফেলেছিলাম। ওখানে আমরা দেখি স্কোয়াড এগারোতে ইক্কাকু আর ইয়োমিচিকাও আছে। এটা দেখে তো ইক্কাকু অনেক বেশি খুশি হয়। সেদিনের পর থেকে ওরা টিম আপ হয়ে কাজ করতে শুরু করে। তার বেশ কয়েকদিন পর রেঞ্জে আসে ইক্কাকুর কাছে, মানে রেঞ্জি তখন নতুন নতুন স্কোয়াডে জয়েন করেছে। এখন সে চায় আরো বেশি শক্তিশালী হতে। সে ইক্কাকুর কাছে রিকোয়েস্ট করে তাকে ট্রেন করার জন্য। কোনো উপায় না পেয়ে ইক্কাকু রাজি হয়ে যায়। বেশ কয়েকদিন ওদের ট্রেনিং চলে। এই সকল ফাইটের মাঝে রেঞ্জি ইক্কাকুকে বলে তার লক্ষ্য হলো সে চায় তার ক্যাপ্টেনকে সারপাস করতে, যা শুনে ইক্কাকুর কাছে অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়। আস্তে আস্তে এই ফাইটের মাধ্যমে রেঞ্জি শক্তিশালী হয়ে যাচ্ছিল। এখন সে ইক্কাকুকে ভালো করে টক্কর দিতে পারে, যার জন্য ইক্কাকু রেঞ্জিকে বলে তাদের ট্রেনিং আজকেই শেষ, কারণ এখন আর কিছু নেই যা ইক্কাকু রেঞ্জিকে শিখাবে। সো আজকে যেহেতু লাস্ট দিন, যার জন্য রেঞ্জি কি করে ইক্কাকুকে রিকোয়েস্ট করে তার বানকাই সহ তার সাথে ফাইট করতে। ইক্কাকু না করে দেয়, কারণ তার বানকাই সে সবার সাথে ইউজ করবে না। সেও অনেক মরিয়া হয়ে কাউকে চেস করছে, তাকে সে সারপাস করতে চায়। লাস্টে ইক্কাকু রেঞ্জিকে বলে, এটা ভালো করে মনে রাখো, আজকে লড়াই আমাদের শেষ লড়াই, পরের বার যখন আমরা লড়াই করব তখন আমি তোমাকে মেরে ফেলবো। শক্তিশালী বানাবে, কিন্তু যখন ব্যাটেল ফিল্ড আসবে তখন একজন আরেকজনকে মেরে ফেলবে। এটা কি কোনো কথা হলো? তারপর সোল সোসাইটিতে কি হয় আমরা ভালো করেই জানি। ক্যাপ্টেন আইজিন তার সাথে আরো দুজন ক্যাপ্টেন সোল সোসাইটির সাথে বেইমানি করে। এটা দেখে রেঞ্জি ইক্কাকুকে বলে সে চাইলে ক্যাপ্টেনদের পরীক্ষা দিয়ে নিজেও ক্যাপ্টেন হতে পারবে, আর তার হচ্ছে অ্যাবিলিটি সেটা অনেক বেশি, অন্য কথায় সে অনেক বেশি শক্তিশালী। তার এই শক্তি সে বাকি সবার কাছ থেকে লুকিয়ে রাখছে। এখানে ইক্কাকু ক্যাপ্টেন হওয়ার জন্য সরাসরি রেঞ্জিকে না করে দেয়। তার লক্ষ্য হলো অন্য কিছু, কিন্তু রেঞ্জি মানতে চায় না। সে অনেক বেশি রিকোয়েস্ট করতে শুরু করে, যা শুনে ইক্কাকু বাধ্য হয়ে বলে, তুমি যেমন তোমার ক্যাপ্টেনকে সারপাস করতে চাও, ঠিক তেমনই আমিও আমার ক্যাপ্টেনকে সারপাস করতে চাই। এটা শুনে রেঞ্জি বুঝতে পারে যে সমস্যাটা কোন জায়গায়, তাই সে আর বাড়তি কথা না বাড়িয়ে ইক্কাকুকে আর জোর করে না, কারণ ওরা দুজনে অনেক বেশি ডেসপারেট তাদের ক্যাপ্টেনকে সারপাস করতে। সিন আবারও বর্তমানে আসে। এখানে আমরা ইক্কাকুর ফ্ল্যাশব্যাক জানতে পেরেছি। তো এটা বলা যায় ইক্কাকু যথেষ্ট পাওয়ারফুল, আর সে তার পাওয়ারকে হাইড করে রেখেছে। প্রেজেন্টে আমরা দেখি ইক্কাকুর জানপাক্তর একটা ব্লেড মাটিতে এসে পড়ে। অন্যদিকে ইক্কাকু আর হচ্ছে সেই এরেঙ্কাটা আকাশেই দাঁড়িয়েছিল, মানে আকাশ পথে দাঁড়িয়ে আছিল। ইক্কাকু তার ভাঙা জানপাক্তটাকে দেখে তার কাছে মনে হয় সে হয়তো হেরে গেছে। এরই মধ্যে ইক্কাকু মাটিতে পড়ে যায়। অন্যদিকে সে এরেঙ্কাটা তখনও দাঁড়িয়েছিল। এরেঙ্কাটা ইক্কাকুর নাম নিয়ে বলে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি তোমার নামটা বলেছিলে। তারপর আমরা দেখি এই এরেঙ্কাটার এই অবস্থা হয়েছে, মানে তার বডির অর্ধেক পার্ট নাই হয়ে গেছে। ইক্কাকুর অ্যাটাকের জন্যই এটা হয়েছে। এরেঙ্কাটাও মাটিতে আছড়ে পড়ে। তার মানে হলো এই ফাইটের মধ্যে কেউই জিততে পারেনি। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা আরও একটা লজিক দিতে পারি, যেমন ওদের ফাইনাল অ্যাটাকের পর ইক্কাকু কিন্তু অনেক আগে পড়ে গিয়েছিল আর এরেঙ্কাটা তখনও দাঁড়িয়েছিল। তার মানে হচ্ছে যে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে বা যে আগে মাটিতে পড়বে সে হেরে গেছে। এভাবে কাউন্ট করলে ইক্কাকু হেরে গেছে, কিন্তু ওদের যে কন্ডিশন সেটা দেখলে বলা যায় যে ওরা কেউই জিততে পারেনি। এপিসোডের একদম লাস্টে ইউমিচিকা ইক্কাকুর কাছে এসে বলে, আমি জানতাম তুমি বেঁচে থাকবে। ইক্কাকু স্মাইল করে বলে, অবশ্যই আমি বাঁচব। আজকের দিনটা আমার জন্য অনেক অনেক লাকি ছিল। আর এখানে ব্লিচের একশো উনিশ নাম্বার এপিসোড শেষ হয়ে যায়। পরের এপিসোড মানে বিশ নাম্বার এপিসোডে আমরা দেখব ক্যাপ্টেন তোশিরো ভার্সেস সেই এরেঙ্কাটা, মানে তার নামটা আমি ভুলে গেছি। ওদের এই ফাইটের মাঝে ক্যাপ্টেন তোশিরো তার বানকাই ইউজ করবে। আশা করি সেই এপিসোডগুলোকে মিস করবেন না। আজকের জন্য এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching.